আসসালামু আলাইকুম। গতকাল তো আপনাদের দেখাইছি আমার কিচেন পরিষ্কার করার ভিডিও, আর আজকে দেখাবো নুডলস বানানো। চলো, প্রথমে কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা ফ্রাই করব। নুডলস বানানো তেমন কোনো কঠিন বিষয় না, দেখলেই আপনারা শিখতে পারবেন। তারপরে দুইটা ডিম দিয়ে দিবেন আপনারা। ডিমটা এইভাবে লাড়াচাড়া দিয়ে একটু ছোট ছোট করে নেবেন। ডিমটা হালকা ফ্রাই হওয়ার পর আপনারা ভেজিটেবল দিয়ে নেবেন। প্রথমে আমি গাজর দিয়ে নিলাম, আর গাজরটা প্রথমে দিলে কালারটা একটু ভালো হয়। তারপরে আমি দিয়ে দিলাম বরবটি। আপনারা কিন্তু দেখে দেখে সব করতে পারেন। তারপরে 3 থেকে 4টা মরিচ দিয়ে দেবো। একটু লাড়াচাড়া দিয়ে তারপরে আপনারা নুডলসটা দিয়ে নেবেন। সবজি আর নুডলসটা একসাথে এইভাবে একটু মিক্স করে নেবেন আপনারা। প্রথমে অল্প পরিমাণ লবণ নিয়ে নেবেন, লাগলে পরে আবার দেবেন। তারপরে অল্প পরিমাণে টেস্টিং সল্ট দিবেন পরিমাণ মতো। তারপরে চিনিটা একটু বেশি দিবেন, তাহলে টেস্টটা একটু ভালো হয়। সব মশলাগুলো দেওয়ার পর এভাবে একটু মিক্স করে নেবেন, তাহলে মশলাগুলো ভেতরে যাবে, তখন নুডলসটা আরও ভালো লাগবে। যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে বলবেন, আমি বুঝে দেওয়ার চেষ্টা করব। তারপরে চিলি সস বা আপনারা টমেটো সস দিলেও হবে, অল্প পরিমাণ দিয়ে নেবেন। আর চাউমিনের সাথে ভালোভাবে সসগুলো মিক্স করে নেবেন আপনারা। আর এইভাবে রেডি হয়ে গেল আমাদের নুডলস। মনে হয় না কোনো কঠিন বিষয়, আপনারা চাইলেও কিন্তু পারবেন, দেখে দেখে শিখতে পারেন। চাইনিজ স্টাইলে ঘরেই বানিয়ে নিন নুডলস। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে রাখবেন, পরে যেন আবার খুঁজে পান। আল্লাহ হাফেজ।